নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কী রান্না করেছে। ভাত দিয়েছে, লেবু দিয়েছে, এটা হচ্ছে মনে হচ্ছে পটল ভাজা, পটল ভাজা দিয়েছে। আর এটা হচ্ছে মাছের কারি টমেটো দিয়ে, এটা পটল মাছ মনে হচ্ছে। হ্যাঁ, এটা পটল মাছ, পটল মাছ টাটকা টাটকা মা গিয়ে আনছে। মোটামুটি দিয়ে খেয়ে দেখা যাক। আর লেবু আগে দেওয়া যাক। বন্ধুরা, আমার বউ আর বাচ্চা মানে মোনা, তারা হচ্ছে মামাবাড়ি থাকে, তাই জন্য মা রান্না করে। তারা এসে গেলে আবার সুন্দরভাবে রান্না হবে। মা একটা কাজে গেছে। আচ্ছা, প্রথমে নুনটা বেশি দেখি মাখিয়ে দেখা যাক। ঝোলটা দিয়ে বেশি করে নুন দেওয়া যাক। খেয়ে দেখি। পটল মাছ ভালো টাটকা আছে। মার পটলে নুন হয়নি, দেখি। দারুণ রান্না, দারুণ হয়েছে। পটলের নুন কম হচ্ছে, খেয়ে দেখি। পটল মাছ দিয়ে দারুণ হচ্ছে। টিভি চলছে। কালকে বৃষ্টি হয়েছিল, আজকে প্রচণ্ড রোদ। পটল দিয়ে মাখিয়ে গোল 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 করে টমেটোটা দারুণ লাগছে। পটল মাছ মা মনে হয় কোনো একটা কাজে যাবে, ওই জন্য মাছটা রান্না করে দিয়ে চলে গেছে। ঝাল একটু আছে। আসলে আমার মা নিরামিষই ভোজি, আমার জন্য একটু মাছ করে দেয়। এক পিস দু পিস মাছ হলে হয়ে যায়, ছোটো বলে হয়ে যায়।
পটলে নুন কম আর এতে ঝাল বেশি তরকারি, তো ঠিক আছে, দারুণ দারুণ টেস্ট হয়েছে। দিয়ে বন্ধুরা, মা আজকে নুন দিয়েছিল, ভাত দিয়েছিল, লেবু দিয়েছিল, তারপরে আমার এটা হচ্ছে পটল ভাজা আর মাছের ঝাল বাটা, মাছের ঝাল বাটা এটা। আর এটা হচ্ছে পটল মাছ, পটল মাছের কারি। যাই বন্ধুরা, পরে দেখা হচ্ছে, এখন রাখছি, নমস্কার।